আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। এখন 10টা 10 বাজে। আমি ঘুম থেকে উঠে নাস্তা বানিয়ে নিয়েছি। তাসফি তাসমিমও উঠে গিয়েছে। আগের গরুর মাংস ঝোল আছে একটু, এটা গরম করে নিয়েছি। এখন আমরা নাস্তা করে নিব। এখন 10টা 40 বাজে, বাইরে হালকা হালকা বৃষ্টি হচ্ছে। গতকালকের এই কাপড়গুলো আমি নিতে এসেছি, এগুলা নিয়ে গুছিয়ে রাখবো। আর তাসফির বাবা অফিসে আছে। তাসফি তাসমিমের স্কুল খুলে নেই, ওদের স্কুল 22 তারিখ থেকে খোলা হবে। আর তাসমিমের বাবার অফিস 15 তারিখ থেকে চালু হয়েছে। এখন আমি হাঁড়ি পাতিলগুলো ধুয়ে নিব, তারপর রান্নার জন্য কাটাকাটি করব। মাছ ভিজিয়ে রেখেছি।
পিজা। এটা দিয়ে দাম এরকম বাটে, তাই না?
এখন 12টা 40 বাজে। আফসিন অনেকদিন পর আমাদের বাসায় তাসমিমের সাথে খেলতে এসেছে। ওরা দুজন বসে বসে খেলছে। আফসিন মাঝে মধ্যেই আসে অনেকদিন পর পর তাসমিমের সাথে খেলা করতে। তাসমিমও আফসিনের সাথে খেলতে পছন্দ করে। এখন 2টা 20 বাজে। আমার রান্নাবান্না শেষ হয়েছে। তাসমিমকে গোসল করিয়ে দিয়েছি। এখন আমি গোসল করতে যাব। এখন 3টা বাজে। আমি গোসল করে কাপড়গুলো বারান্দায় শুকাতে দিলাম। তাসমিমের বাবা আসলে খাবার খাবো। এখন 4টা 15 বাজে। আমি থেরাপি দিতে থেরাপি সেন্টারে যাচ্ছি। এখানে বিনামূল্যে ফ্রি ট্রিটমেন্ট দেওয়া হয়। একটা ইলেকট্রিক ডিভাইসের মাধ্যমে, হিটের মাধ্যমে সবাইকে থেরাপি দেওয়া হয়। এই থেরাপির জন্য অনেকেই আসে। এখানে অনেকেই আসে যাদের হাঁটু ব্যথা, পায়ে ব্যথা, কোমরে ব্যথা এবং বিভিন্ন সমস্যা আছে, তারা এখানে এসে ফ্রি থেরাপি দেয়। এখন 7টা 12 বাজে। মাগরিবের নামাজ পড়ে আমরা কিছু খেয়ে নিচ্ছি। আমার মায়ের হাতের বানানো নাড়ু, এই নাড়ুগুলো কয়েকটা দিয়ে দিয়েছিল। এখন আমরা একটু নাড়ু খেয়ে নিব, তারপর চা বানাবো, চা বিস্কিট খাবো।
মৃত্যু পরোয়ানা মাথায় নিয়ে আপোষ না করে।
এখন 8:30 বাজে, লাইভ দিয়েছি, তাসমিম পড়ছে লাইভে।
ছোট্ট করে খাতা বানাই দিবা।
হ্যাঁ, আবার কিনা দিব স্কুলের খাতা।
আর বাসায় লেখার জন্য এক্সট্রা বাংলা খাতা, অঙ্ক খাতা, ইংলিশ খাতা বানাই দিবা।
হ্যাঁ।
Thanks খাতা। কান্না করবো একটা। ভাই ভর্তি করতে গেল স্কুলে? হ্যাঁ, ভর্তি করছো কেন?
হুম। পড়ালেখা করার জন্য।
পড়ালেখা করবো না,
না করলে কিভাবে হবে?
কান্না করবো।
পড়ালেখা না করলে তো কিছু জানতে পারবে না।
না জানবো, ইংলিশ বুঝো, তোমার থেকে শিখবো।
এখন 10টা বাজে, আমি এগুলাকে ধুয়ে নিব, তারপর আমরা খাবার খেয়ে নিব। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।